বন্ধুরা, কেউ যদি আপনাকে স্টার গিফট করে তো তার নাম দিয়ে কিভাবে আপনি পোস্ট করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি ফেসবুকে চলে গেলাম, তারপরে এখানে চলে গেলাম নোটিফিকেশন অপশনে। তো দেখুন আমার এই ভিডিওতে কিন্তু এক ভাই একটা স্টার দিয়েছে, আমাকে গিফট করেছে। আমি ভিডিওটায় চলে গেলাম, চলে যাওয়ার পরে দেখুন এই ভাই কিন্তু আমাকে একটি স্টার গিফট করেছে। তো এই ভাইকে নিয়ে যে একটা পোস্ট করব সেটা কোথা থেকে করব, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, মনিটাইজেশন অপশনে চলে যাব। চলে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অপশনটা চলে আসছে। তো এইখানে কিন্তু এই স্টারে চলে যাব। স্টারে চলে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু স্টার সেট আপটা করাই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনি যদি চান এখান থেকে পোস্ট করতে হলে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে ভাই নাম সহ চলে আসছে। তারপর নিচে ক্রিয়েট এ পোস্ট, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই অপশনগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে এইখানে আপনার ইচ্ছা মতন কিছু লিখে দিতে পারেন, সেটা আপনি যা লিখবেন সেটা আপনার ইচ্ছা। আপনি যদি চান যে এখানে সুন্দর করে কিছু লিখবেন যে ভাই আর সাথে একটা আপনার সম্পর্ক হোক, সেটা আপনি যেভাবে মনে চায় সেইভাবে লিখবেন। আপনি কিন্তু এটা একবারই পোস্ট করতে পারবেন। পোস্ট করলে কিন্তু এটা চলে যাবে এখান থেকে, আর থাকবে না। তারপরে কিন্তু আপনি তাকে অন্যভাবে পোস্ট করতে পারেন। যাই হোক, তো এটাকে তার নাম এখানে ফেসবুকে, এটা কিন্তু ফেসবুক থেকে অনুমতি দেওয়া এই পোস্টটা করার জন্য। তো আপনি জাস্ট এখান থেকে যা মনে চায় লিখবেন। তো আমি এখান থেকে এটা লিখে একটা স্টার দিয়ে দিব এখানে। তো আপনারা এই মানে যা দিতে চান সেটা আপনার মনে যেভাবে মনে চায় আপনি দিবেন। দিয়ে এখান থেকে পোস্ট অপশনে উপরে যেভাবে আমরা পোস্ট করে থাকি সেইভাবে করে আমাদের পোস্ট করতে হবে। তো পোস্ট অপশনে আমি একটা ক্লিক দিব। ক্লিক দিলে এটাকে আমি এখান থেকে পোস্ট করে দিব। তো এটা আমার পোস্ট হয়ে গেল। তো এটা কিন্তু আপনি একবারই পোস্ট করতে পারবেন। তো এটা কিন্তু আমি যেহেতু এক্সট্রা লিখেছি সেহেতু কিন্তু এখানে আরেকবার রয়েছে। তো আমি এখানে আরেকটা ক্লিক দিলাম, এইভাবে দিলাম, যেভাবে ফেসবুক থেকে আমাকে সাজেস্ট করেছে এইভাবে আমি পোস্ট করব। তো এইভাবে পোস্ট করলে আবার সেম নিয়মে পোস্ট করলাম, কিছু আমি লিখলাম না, পোস্ট দিয়ে দিলাম। পোস্ট দিয়ে দেওয়ার পরে এখান থেকে কিন্তু এটা চলে যাবে, আর থাকবে না। আপনি জাস্ট এই যে আমি ক্লিক দিলাম, দেখুন আর কিন্তু এটা নাই। জাস্ট একবারই কিন্তু পোস্ট করতে পারবেন।